ক্লিয়ার হইব। দাঁড়া দাঁড়া, উঠাই না। ক্লিয়ার হইব। দাঁড়া দাঁড়া, উঠাই না।
মানুষকে জেনে জানাইছি এবং ফরেস্ট ডিপার্টমেন্টে জানাইছি, এই যে রাস্তার ধারে যে আপনি বর্ডার এলাকা যে দেখেছেন যে চারিদিকে কেউ পাট্টা কেউ জুত জায়গা পেয়েছেন, এই যে গাছগুলো যে কেটে কেটে বাংলাদেশ পার করছে, এরা এই যে বিএসএফের যে ফোর্সগুলো দেখলেন কীভাবে নীরব ভূমিকা পালন করছে। তাই জন্য আমি সাংবাদিক ভাইদের যে অনুরোধ করবো, এই যে আট নম্বর, নয় নম্বর এবং এই এক নম্বর যে যে জায়গা যে পাট্টা এবং জুত জায়গা যে আছে, যে বনসম্পদ রয়েছে, এই সম্পদ যে বাংলাদেশের নীতি আছে, ওই জন্য এই এলাকার মানুষ আমাকে অনেকবার আহ্বান করেছে এবং অনেকবার আমি নিজে দেখেছি, পরিদর্শন করেছি। কিন্তু এখানে বিএসএফকে আমি বলার সাথেও আবার অন্য কিছুভাবে তারা এখানে তদারকি করা, দেখাশোনা করার জন্য দেয় না। তাই জন্য আমি আজকে সাংবাদিক ভাইদের এখানে অনুরোধ করব যেন এই জিনিসটা সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে পৌঁছে দেয় এবং বিএসএফ যেভাবে বিএসএফরা যেভাবে এখানে নিরাপত্তা পালন করতে পারছে না, আমি মনে করি এখানে আমাদের ত্রিপুরা রাজ্যের প্রশাসন, পুলিশ প্রশাসন দিয়েও এটা যেন প্রতিরোধ করা হোক, কারণ আমাদের বনসম্পদ এবং সাধারণ মানুষের সম্পদ রক্ষা করা হোক।
যদি আমরা তো।